আমাদের আজকের আলোচ্য বিষয় হল কাবা দ্বীতিয় নির্মাণ কে করেছেন এবং সাথে হজ, হজ করলে কি লাভ আর কার উপরে হজ ফরজ, যদি হজ ফরজ হওয়ার পরও যদি কেউ হজ না করে তার শাস্তি কি হবে। তো কোরআনে করিমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াত করিম হলো সূরা আল ইমরান, কোরআনে করিমের তৃতীয় নম্বর সূরা, 114 সূরা, তৃতীয় নম্বর সূরা, আয়াত নম্বর হলো 96 নম্বর আয়াত, সূরা আল ইমরান। এই সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহর নির্মাণ সম্পর্কে কোরআনে কারীম এনেছেন। এই কাবা কেন নির্মাণ করেছেন, এটার দ্বারা মানুষের লাভ কি হবে। আমরা গত জুমায় আলোচনা করেছি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করার পূর্বে হযরতে নূহ আলাইহিস সালামের জমানায় এই কাবা কোথায় নিয়ে গেছেন? আসমানে নিয়ে গেছেন। খেয়াল করতে হবে, গত জুমার আলোচনাগুলো আমরা আবার টান দিতেছি। আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামের বর্ণনার সময় নূহ আলাইহিস সালামকে জাহাজ বানানোর কথা বলছেন। জাহাজের লম্বা ছিল কত ফুট? 80, পাশে ছিল 50, আর উপরের দিকে দিল 30। এই নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এই কাবার যখন আসমানে নিয়ে গেলেন, 6 মাস এই জাহাজ ঘোরার পরে এটা আইসা যে কাবার যে জায়গায় ভিত্তি ছিল এই জায়গায় 7টা চক্কর দিয়েছেন। সুবহানাল্লাহ। মনে আসেনি গত জুমার আলোচনা? আমরা এই জুমায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় সংস্কার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে বলেন, হে ইব্রাহিম, তুমি এই কাবার স্থান আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে দেখিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, নিঃসন্দেহে প্রথম ঘর আল্লাহ তাআলা যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন ইব্রাহিমের মাধ্যমে, এই ঘরটা ছিল সর্বপ্রথম ঘর। এটা কার কথা? কথা বলেন, আল্লাহর কথা। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর, প্রথম ঘর। আল্লাহ বলেন উদিয়া লিন-নাস, এই ঘরটা আমি আল্লাহ মানুষের জন্য বানাইলাম। আল্লাহ বলেন, কেন মানুষের জন্য বানাইলেন? আর এই ঘরটা কোথায় অবস্থিত? প্রথম ঘর মানুষের জন্য আল্লাহ বানাইলেন। আল্লাহ বলেন, লাল্লাযী বিবাক্কাতা, এটা হলো মক্কায় অবস্থিত। কোথায়? মক্কায় অবস্থিত এই ঘরটা ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন। এই ঘরটা কোথায় অবস্থিত? মক্কায় অবস্থিত। আল্লাহ বলেন, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আর এই ঘরটা হলো বরকতময় ঘর। কি ঘর? বরকতময় ঘর। ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে জানিয়ে দেয়, হে ইব্রাহিম, এই ঘরটা হলো পুরা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রহমত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই ঘরটা পুরা পৃথিবীতে যত মানুষ আছে সবার জন্য কি রহমত। আল্লাহ বলেন ওয়া হুদাল লিল আলামিন, আর এই ঘরটা আমি পৃথিবীতে সকল মানুষের জন্য রহমত হিসাবে, রহমত স্বরূপ বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে জানায়, এ ইব্রাহিম, তুমি এই ঘর নির্মাণ করো। কি করো? এই ঘরটা নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর নির্মাণ করবেন। আল্লাহ তাআলাকে ইব্রাহিম বলেন, আল্লাহ আমি ঘর নির্মাণ করাবো, এটা কোথায়? জায়গাটাকে আমাকে দেখিয়ে দিতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিম মাকানাল বাইতি, আমি আল্লাহ তাআলা যখন ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান ঠিক করে দিলাম, স্থানকে দেখিয়ে দিলেন, আল্লাহ দেখিয়ে দিয়েছেন। কে দেখাইলেন? মানে বাইতুল্লাহ যে জায়গায় ইব্রাহিম নির্মাণ করবে, একটু কমে দেন এটার উপরেরটা কি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটা যে নির্মাণ করবে কোথায় হবে এটা ইব্রাহিম আলাইহিস সালাম জানেনি, আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিম মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ। আল্লাহ তাআলা ইব্রাহিমকে জানিয়ে দেয়, ইব্রাহিম আমি অমুক জায়গায় এই ঘরটা তোমাকে নির্মাণ করার নির্দেশন দিয়ে দিলাম, আর এই ঘরের নির্ধারিত স্থানটাও তোমাকে দেখিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম নিজ ইচ্ছায় করেছে এই ঘর না আল্লাহর হুকুমে? আল্লাহর হুকুমে করেছেন। তাফসীরের মধ্যে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 100 বছর পূর্ণ হলো, আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের বয়স 30 বছর হয়েছে, আল্লাহ তাআলা এই অর্ডার দিলেন। অর্ডার দেওয়ার পর এই ঘরের মিস্ত্রি ছিলেন হযরত ইসমাইল, মিস্ত্রি ছিলেন হযরত ইব্রাহিম, আর রাজ ছিল যে কাজ করতেন শ্রমিক হিসাবে কাজ করতেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ছিল রাজমিস্ত্রি আর ইসমাইল ছিল হেল্পার। কথা বুঝে আসছে নি? এই দুনো বাপ পুতকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন। আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাত থেকে ইয়াকুত পাথর আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। এই ইব্রাহিম, এই ইয়াকুত পাথর দ্বারা আমার এই বাইতুল্লাহকে নির্মাণ করো। সুবহানাল্লাহ। কি পাথর দ্বারা? ইয়াকুত পাথর দ্বারা। লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম পাশে কতটুকু নির্মাণ করছেন, সামনে কতটুকু, লম্বা কতটুকু ছিল, আমরা এদিকে গেলে অনেক সময় লাগবে ইতিহাস নিয়ে।
আমরা মূল পয়েন্ট নিয়ে আলোচনা করি। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে নির্মাণ শুরু করে দিলেন। দেখেন, আমরা দুনিয়াতে ঘর নির্মাণ করলে মিস্ত্রিরা যতটুকু পরিমাণ ইট গাঁথতে পারে গাঁথে, তারপরে কি দেওয়া লাগে? মাছা বান্ধা লাগে। কথা বোঝেননি? কথা বুঝতে তো কষ্ট হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম যতটুকু পারলেন বান্ধা শুরু করলেন, ইট গাঁথনি শেষ হয়ে গেল, উপরের দিকে কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথনি দিল, আল্লাহর হুকুমে এই পাথরটা উপরের দিকে উঠতে লাগলেন। সুবহানাল্লাহ। হযরত এটাকে বলে মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপরে যেরকম আমরা মাসাঙে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইট গাঁথনি করি, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এই পাথরটা যেখানে ইট গাঁথনি করার প্রয়োজন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাইত। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু নির্মাণ শেষ করে দিলেন। বাইতুল্লাহ কি করলেন? নির্মাণ মনে করেন শেষ, অনেক লম্বা ইতিহাস, আমরা ওইদিকে আর যাব না। ইব্রাহিম পয়গম্বর নির্মাণ করার পর আল্লাহ তাআলাকে জানিয়ে দেয়, আল্লাহ আমার কাজ শেষ, আমার কাজ এখন আমার কি করণীয়? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেয়, হে ইব্রাহিম, তোমার কাজ যেহেতু শেষ হয়ে গেল, তুমি এবার হজের আজান দাও। হজের কি দাও? হজের আজান দাও। এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হজের আজান দেওয়ার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলে, ওয়াজিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতু ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলে, ইব্রাহিম তুমি কি করো? হজের এলান করো। আজান শব্দের অর্থ হলো ডাকা। আজান অর্থ কি? ডাকা। মানুষকে ডাকো। মুয়াজ্জিন আজান দেয় না, এই আজানের অর্থ কি? মানুষকে মসজিদে ডাকা, আল্লাহর হুকুমের জন্য ডাকা। আল্লাহ ইব্রাহিমকে বলে, ইব্রাহিম তুমি হজের এলান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ আমি হজের এলান যখন মুখে দিব তখন এটা বেশি দূরে তো যাবে না, আমি মুখে কথা বললে বেশি দূরে আওয়াজ যাবে না, মাইক ব্যবহার করলে অনেক দূরে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জানানোর পর আল্লাহ বলে, ইব্রাহিম তুমি এলান করো, আমি পৌঁছে দিব মানুষের কানে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি এলান করো, আমি মানুষের কানে পৌঁছে দিব। কাদের কানে? পুরা পৃথিবীতে যত মানুষ আছে আমি সবার কানে পৌঁছে দিব। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ইব্রাহিম এই জমানা তোমার উম্মতের মধ্যে যারা আছে, সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, শুধু তাদেরকে নয়, রুহের জগতে যারা আছে, আমি আল্লাহ তাআলা তোমার এই এলানটা রুহের জগতে সমস্ত রুহের কাছে পৌঁছে দিব।
আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তোমার কাছে নয়, কাদের কাছে? যাদের রূহ এখনো পৃথিবীতে আসে নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আমি আল্লাহ তাআলা সকলের কানে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা পৌঁছায়া দেওয়ার পর রুহের জগতে যেই মানুষগুলো তোমার এই এলানটা শুনছে ইব্রাহিম, ইব্রাহিম, তারা উত্তর দিবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। তোমার এই এলানের মধ্যে মানুষ যারা রুহের জগতে আছে, যার এলান, তোমার এলান শোনার পরে আমার যেই বান্দা রুহের জগৎ থেকেও জবাব দিবে, ওই বান্দা কিয়ামতের পূর্বে হলো আমার এই বাইতুল্লাহ হজ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা হজে যাই, বুঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের এলানের জবাব আমরা দিয়েছি। যারা দিয়েছে কিয়ামত পর্যন্ত তাদের হজ করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আর তারাই বাইতুল্লাহ তওয়াফ করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার এলান করে দিলেন। এলান করার পর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করলেন? আমরা ঘর নির্মাণ করার পরে দোয়া হরাই না করো? করাইনি কেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ স্থাপন করার পর স্থান শেষ করেছেন, উঁচু স্থান করেছেন, ইব্রাহিম বলেন রব্বানা তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ আমাদের পক্ষ থেকে, মিন্নি বলেন মিন্না শব্দ ব্যবহার করেছেন, মানে আমি এবং আমার সন্তান যারা এই কাজের মধ্যে ঘরের মধ্যে শ্রমিক হিসাবে ছিল, যারা কাজ করেছে, যারা সহযোগিতা করেছে, ইব্রাহিম বলেন রব্বানা তাকাব্বাল মিন্না, জমার সিগা ব্যবহার করেছেন, আমাদের সকলের পক্ষ থেকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কি বলেন? আমাদের পক্ষ থেকে আল্লাহ কি করেন? কবুল করেন। আল্লাহ আমি যে কাজটা করেছি এই কাজটা আপনি কি করে নেন? কে বলতেছেন এই দোয়াটা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া কবুল করেছেন। এই আয়াত সূরা বাকারার 127 নম্বর আয়াত, 27, 28, 29 এই তিনটা আয়াতের মধ্যে হজের কথা বলেছেন আল্লাহ তাআলা। তারপরে 29 নম্বর আয়াতে 129-এ জানিয়ে দেয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এবার হজ কাদের উপরে ফরজ? আমরা মুখতাসর জানতে পারলাম ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, হজের এলান করেছেন, কার উপরে হজ ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
এই ঘরে পৌঁছার সামর্থ্য যার আছে, আয়াতের অর্থ হলো কি, এই ঘরে পৌঁছার সামর্থ্য যার আছে তার উপরে হজ ফরজ। এখন সামর্থ্য বলতে কি বোঝায়? সামর্থ্য বলতে কার উপরে ফরজ? এর উত্তর হলো আমার যে নিত্য প্রয়োজনীয় প্রয়োজনের অতিরিক্ত এই পরিমাণ অর্থ থাকতে হবে যার দ্বারা কাবা গৃহে পর্যন্ত যাওয়া আমার দ্বারা সম্ভব হয়। তবে যেখানে অবস্থানের ব্যয়বহুল করতে সক্ষম হয়, এছাড়া গৃহে আপনি যে বাড়িতে আপনার ছেলে সন্তান আত্মীয় স্বজন আছে না, তাদের যে থাকা পর্যন্ত আপনি হজ করার পরে আসবেন, আসার পর্যন্ত তাদের ভরণ পোষণের দায়িত্ব দেওয়ার পরও সব কিছু নির্ভর করার পরও যদি আপনার কাছে বাইতুল্লাহ যে তওয়াফ করার জন্য প্লেন ভাড়া, বিমান ভাড়া, বিভিন্ন খরচ যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে ফরজ। বুঝে আসছে? এখন হজ জীবনে কয়বার ফরজ? হজ আমাদের কি প্রতি বছরই ফরজ না একবার ফরজ? হজ হলো একবার ফরজ। কিন্তু আমাদের দেশে যাদের টাকা পয়সা বেশি তারা প্রতি বছরে যায়, এটা ভিন্ন কথা, তার সামর্থ্য আছে যা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক গভীর খেয়াল করবেন, আল্লাহর একজন প্রিয় বান্দা, নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, ইমাম আবু হানিফার ছাত্র ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। এই আব্দুল্লাহ ইবনে মুবারকের এত সম্পদ, এত টাকা পয়সা, লক্ষ কোটি কোটি টাকা, প্রতি বছর নিজেও হজ করে, আরো গ্রামের 10-15 জন শত শত মানুষকে নিজের টাকা হজ করে আনেন। সুবহানাল্লাহ কইতেন না? যদি এনে কষ্ট হয় বাড়ি যে হইলে সুবহানাল্লাহ কইেন, যদি মসজিদে বইতে কষ্ট হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করার জন্য প্রত্যেক বছর চলে যায়। এবার নিয়ত করলেন আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করবে। আব্দুল্লাহ ইবনে মুবারক নিজের সব কিছু রেডি করে নিলেন। হজের যে সরঞ্জাম আছে, গাট্টি বস্তা যা আছে, টাকা পয়সা সব কিছু রেডি। রাত্রিবেলা চলে যাবে। তার যে আত্মীয় স্বজন যাদেরকে সে প্রতি বছর নিয়ে যায় তাদেরকেও পাঠিয়ে দিলেন, তারাও চলে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাত্রিবেলা রওনা দিবে। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়িতে আসছেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট একটা সন্তান, এই সন্তান কান্না করতেছে। কি করতেছে? কান্না করতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তার সন্তানের কান্নার আওয়াজ শুনিয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা খারাপ হয়ে গেল যে আমার সন্তান, এই ছোট সন্তান কেন কান্না করে, অথচ আমি হজ করার জন্য যাব আর আমার সন্তান আজকে কান্না করে, কি জন্য কান্না করতেছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান আব্দুল্লাহ ইবনে মুবারক যখন জিজ্ঞেস করলেন, রে আমার সন্তান, আমি আগামী রাত্রে হজের জন্য চলে যাব, সব কিছু রেডি, তুমি এখন কেন কান্না করো? তোমার কিছু প্রয়োজন আসেনি না তোমার জন্য বিদেশ থেকে কিছু নিয়ে আসবে? আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান ডাক দিয়ে কয়, না বাবা, আমার জন্য বিদেশ থেকে কিছু আনা লাগবে না, তবে আমি তোমার কাছে একটা জিনিস আবদার করি, এই মুহূর্তে আমার মন চায় একটু গোশত খাইতে। কি খাইতে? গোশত খাইতে। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলে, এই ছোট বাচ্চা হঠাৎ এটা কোথায় থেকে আনলো, আর আমারও সময় নাই যে তাকে কোথায় থেকে এনে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা বলার পর সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা তোমার কেন এই মুহূর্তে গোশত খাওয়ার মন চাইছে, এতদিন আমাকে কেন বলো নাই? যেই কোনো একটা ঝামেলা হয়েছে, নাহলে সন্তান এই মুহূর্তে এই কথা বলল। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা বলার পর সন্তান ডাক দিয়ে কয়, বাবা আমার, আপনি হজ করতে যাবেন, আমার বাড়ির পাশে একটা আমার বন্ধুর ঘর, ছোট বাচ্চা কি আছে? বন্ধু আছে, আছে না? এই ছোট্ট বাচ্চা বলতে লাগলেন, বাবা আমার বন্ধুর বাড়িতে গোশত রাঁধছে, কিন্তু আমি তাদের বাড়িতে গেলাম, তার বাবা তার সন্তানগুলোকে খাওয়াইলো, কিন্তু আমি দাঁড়িয়ে দিলাম, আমাকে এক টুকরা গোশত দিল না, বরঞ্চ আমাকে ধমক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা খারাপ হয়ে গেল, এত টাকার মালিক আমি, আর আমার সন্তানকে যদি এই লোকটা সামান্য এক টুকরা গোশত দিত তার তো কোনো ক্ষতি হইতো না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তার সন্তানকে নিয়ে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর তার সন্তানকে জিজ্ঞেস করে, কোন বাড়ি? বলে, এই বাড়িতে আমার বন্ধুর বাড়ি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের কাছে গেলেন, যা তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর এই লোকটা আব্দুল্লাহ ইবনে মুবারকের সামনে চলে আসলো। তার বুঝতে আর দেরি হলো না যে আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তানকে আমি যে গোশত দেই নাই, যার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারককে নিয়ে আসছে। এখন তার সন্তান যদি গোশত দিল না, কাজটা ভালো করলো না খারাপ করলো? কথা বলে ইতিহাস জানা আমাদের নাই, জানা থাকলে আর বলতো না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এবার জিজ্ঞেস করলেন, হে ভাই, আমার সন্তান তোমার বাড়িতে আসছেনি? বলে আসছে। তাহলে আমার তোমার বাড়িতে গোশত রাঁধছেনি? জি হুজুর, আমার বাড়িতে রাঁধছি। তবে আমার সন্তান তোমার কাছ থেকে গোশত চাইছেনি? বলে হ্যাঁ, আপনার কাছ থেকে আপনার সন্তান আমার কাছ থেকে গোশত চাইছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, তুমি কেন দিলা না? এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মুবারক দেখলেন তার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
তার চোখ দিয়ে কি করতেছে? পানি পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে কয়, তুমি কেন কান্না করো? আমি তো তোমাকে কিছুই বলি না, কি জন্য তুমি কান্না করো? আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দিয়ে কয়, হুজুর, আমার বাড়িতে আজকে 3 দিন পর্যন্ত খাবার নাই, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করতেছে, কিন্তু আমার সন্তানকে যে কিছু দিব এরকম কোনো কিছুই আমার ঘরে নাই। শেষ পর্যন্ত আমি চলে গেলাম সামনের দিকে। আমি একটা ব্যাগ নিয়ে যখন চলে গেলাম, যা দেখলাম সমুদ্রের কিনারে একটা গরু মারা। কি মারা? গরু মারা। আমার সন্তানগুলো 3 দিন পর্যন্ত অনাহারে আছে, তাদের জীবন বাঁচানোর জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম গরু মারার কাছে। দেখলাম যে হিংস্র প্রাণীগুলো এই গরুটাকে চুলাইয়া চুলাইয়া খাইতেছে। আর আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম। যখন এই হিংস্র প্রাণীগুলো চলে গেল, আমি নিজে এই ব্যাগটার মধ্যে এই মরা গরুর অল্প কিছু গোশত নিয়ে আসলাম। কারণ আমার সন্তানগুলো রুহ যাবে যাবে বাপ, মহুষ্য অবস্থায় আমি হারাম মাল আমার সন্তানকে খাওয়ানো আমার জন্য জায়েজ হবে। আমি এই জন্যই আমার সন্তানের জন্য নিয়ে আসলাম। আর এটাকে পাক করলো, করার পরে আমি আমার সন্তানকে দিলাম, কিন্তু আমি আপনার সন্তান বারবার চাওয়ার পরও আমি দেই নাই। এই যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমার অপরাধের শাস্তি যা হয় আমি তা মেনে নিব। আমি যদি আপনার সন্তানকে গোশত দিতাম, কারণ আপনি ধনাঢ্য ব্যক্তি, আপনার জন্য এই আপনার সন্তানের জন্য এই গোশত খাওয়া হালাল ছিল না, এই হারাম গোশত আপনার সন্তানের জন্য কি ছিল না? হালাল ছিল না। আমি এই জন্য আপনার সন্তানকে দেই নাই, কারণ নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যার শরীরের মধ্যে এক টুকরা হারাম প্রবেশ করবে এই শরীর আল্লাহর জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। এই শরীর কোথায় যাবে না? আমি আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা শোনার পর চিন্তা করলাম যে আপনি এত ধনাঢ্য ব্যক্তি, যদি আপনার সন্তানকে আমি এটা খাওয়াই তাহলে হারাম মাল ভক্ষণ করলো, এই জন্য আমার সন্তানদের জন্য জায়েজ, আমি আমার সন্তানদেরকে দিলাম, কিন্তু আপনার সন্তানকে আমি হারাম জিনিস ভক্ষণ করাই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ফেলে দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গেলেন সন্তানকে নিয়ে বাড়িতে। বাড়িতে যাইয়া হজ করার জন্য যে টাকা পয়সা রাখছে সব কিছু গাট্টি বস্তা যা কিছু ছিল সব কিছু নিয়ে আসলেন। বাড়িতে আইসা তাকে বললেন, ভাই তুমি যে এই মুমূর্ষু অবস্থায়, তোমার বাড়ির এই অবস্থা, আমি একজন পাড়া প্রতিবেশী হিসাবে তোমার খোঁজ খবর নিতে পারি নাই, আর আমার জন্য প্রতি বছর হজ করা ফরজও নয়, এজন্য আমি এবার আর হজ করব না, আমার হজের সম্পূর্ণ টাকাগুলো তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তুমি এটা দ্বারা তোমার সন্তানকে হালাল রুজি ব্যবস্থা করে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এবার চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক চলে যাওয়ার পর 40 থেকে 45 দিন পর মানুষগুলো হজ থেকে ফিরে আসলেন। হজ থেকে ফিরে আসলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক হজে গেছেননি? কথা বলেন, যায়নি। আব্দুল্লাহ ইবনে মুবারকের এই দানটা আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন, কবুল করিয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের চেহারা সব আকৃতি ধারণ করিয়া একজন ফেরেশতা দ্বারা আব্দুল্লাহ ইবনে মুবারকের হজের সম্পূর্ণ কাজ সমাপ্ত করেছেন। সুবহানাল্লাহ। তার সব কাজ কি করেছেন? সমাপ্ত করে নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার 40 থেকে 45 দিন হওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে যে হাজি করে পাঠাইছে, সবাই আস্তে আস্তে আসতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের একজন হাজি ডাক দিয়ে কয়, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি এবছর কি আমল করেছ যে আমরা মক্কাতে শুনেছি তোমার কারণে এই বছর 6 লক্ষ হাজি হজ করার জন্য গেছে, আল্লাহ তাআলা সবার হজকে কবুল করেছে। সুবহানাল্লাহ। আর তুমি এমন কি কাজ করেছো আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমিও তো দেখছি আমাদের সাথে হজ করেছো। তুমি আমরা যখন তওয়াফ করার জন্য যাই তখন আমাদের সামনে দেখলাম, সাফা মারওয়ায় গেলাম সেখানেও আমরা তোমাকে দেখলাম, যখন মিনায় গেলাম সেখানেও দেখলাম, আরাফাতে গেলাম সেখানেও তোমাকে দেখলাম, তুমি আমাদের থেকে একটুও পিছপা হরো না, কিন্তু তুমি কি আমল করেছো? অথচ আব্দুল্লাহ ইবনে মুবারক কি করে নাই হজে? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে কয়, ভাই আমি আব্দুল্লাহ ইবনে মুবারক এবছর হজের জন্য যাই নাই। এবার তারা ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, কি বলো, এটা আমাদের বিশ্বাস হয় না, আমরা যত জায়গায় গেলাম সব জায়গায় তোমাকে দেখেছি। সুবহানাল্লাহ। কবুল করলেন কে? কেন কবুল করলেন? অসহায় মানুষকে নিজের উপরে হজ ফরজ একবার ছিল, বারবার নয়, নিজে না যে পাশে অসহায় মানুষকে দেওয়ার কারণে আল্লাহ তাআলা নিজেরটাও কবুল করেছেন, বাকি মানুষের গুলো কি করে নিলেন? কবুল করে নিলেন। অথচ আমরা বছরে প্রতি বছর রমজান মাস হইলে শত শত মানুষ 2-3 বার বছরে যায়, কিন্তু আমার পাড়া প্রতিবেশী অসহায় তাদের খবর আমরা নেই। এবার আমরা সময় শেষ, হজ করলে আমাদের কি লাভ? একটা হাদিস বলে আমরা শেষ করে দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم জালিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, আবু হুরায়রা বলেন আল্লাহর নবী ঘোষণা করেছেন। কে ঘোষণা করেছেন?
আল্লাহর নবী ঘোষণা করেছেন, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? হজটা কার জন্য হতে হবে? দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, মানুষ আমাকে হাজি বলুক আর না বলুক এই জন্য নয়, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। দুই ব্যয় হজ করে আসছে, আসার পরে কেউ তাদেরকে হাজি বলে না, মনে বড় দুঃখ, এত টাকা হজ করে আসলাম কিন্তু কেউ হাজি। এক ব্যয় আর এক ব্যয়ের ফোন দিছে, ব্যয় মনে বড় দুঃখ। কিসের দুঃখ? আমাকে কেউ হাজি বলে না। আরে তোর তো মানুষও বলে না, আমারে আমার ঘরের মানুষও পর্যন্ত কয় না, আমাকে ঘরের মানুষও হাজি বলে না। তো এবার চিন্তা করলো, বা দুজনে আজকে আসো, অমুক বাজারে দোকানে গেল, যা ওয়েটার যে আছে ওয়েটার কাছে আসতে আসতে স্যার কি লাগবো? আরে স্যার না, আমরা হাজি সাহেব, আমরা কি হাজি সাহেব। এবার চায়ের অর্ডার দিলেন, আরও বিস্কিটের অর্ডার দিলেন, দেওয়ার পরে ওই হাজি সাহেবের কি লাগবে জিজ্ঞেস করো। নিজেরা নিজেদেরকে কি বলতেছে? হাজি প্রচার করতেছে। আল্লাহ যদি কবুল না করে আপনি যতই চেষ্টা করেন কাজ হবে না। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি হজ করবে কার জন্য? আল্লাহর জন্য। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস, সে অশ্লীল কথা বলে নাই, হজের মধ্যে অশ্লীল কথাবার্তা বলে নাই, ওয়ালাম ইয়াফসুক, এবং অশ্লীল কাজও করে নাই, শরীয়ত বিরোধী কোনো কাজও হজের ভিতরে করে নাই, তার হজটা কেমন হবে? নবীজি বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, তবে সে হজ হইতে এমনভাবে নিষ্পাপ ফিরে আসবে যেমন নাকি সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলে যেরকম নিষ্পাপ থাকে। একজন হাজী সাহেব যদি অশ্লীল কথা না বলে, অশ্লীল কাজও না করে, আর আল্লাহর জন্য হজ করে, তাহলে তার হজ থেকে ফিরে আসার সাথে সাথে যেরকম সন্তান দুনিয়াতে আসলে তার কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ, ওই হাজী সাহেবকে আল্লাহ তাআলা এরকম নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের হজ থাকতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করে চলার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।